New sponsor by Lords Furniture.
আজ jalpaiguri দ্যোতনা পত্রিকা গোষ্ঠীর সম্পাদনায় jalpaiguri স্কুল বোর্ডের বিদ্যাসাগর স্মৃতিকক্ষে প্রকাশিত হল দ্যোতনা পত্রিকার সাতচল্লিশতম বর্ষ সংখ্যা তিস্তা উত্তরের জীবনরেখা বিশেষ সংখ্যা। আনুষ্ঠানিকভাবে বইটির আবরণ উন্মোচন করেন প্রাক্তন সাংসদ জিতেন্দ্রনাথ দাস, বিশিষ্ট আইনজীবী কমল কৃষ্ণ ব্যানার্জি, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রূপক পাল, উমেশ শর্মা, প্রশান্ত নাথ চৌধুরী, গৌতম গুহরায়, দিলীপ বর্মা সহ বিশিষ্ট অতিথিরা। চারশো সত্তর পৃষ্ঠার এই বইতে বাহান্ন জন লেখকের তেতাল্লিশটি তিস্তা নদী সংক্রান্ত বিষয় লেখা প্রকাশিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট অতিথিরা গাছে জল দিয়ে তিস্তাকে নিয়ে উদ্বোধন সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করে সঙ্গীত শিল্পী পিয়াসী দে রায়। এরপর প্রারম্ভিক বক্তব্য রাখেন দ্যোতনার কর্ণধার গৌতম গুহরায়। বইটির আঙ্গিক ও বিষয়বস্তু নিয়ে আলোকপাত করেন সুকল্যাণ ভট্টাচার্য। এই অনুষ্ঠানে এক মনজ্ঞ আলোচনা সভা সংগঠিত হয়। আলোচক হিসেবে ছিলেন অধ্যাপক রূপক পাল, পরিবেশবিদ অর্ণব ভট্টাচার্য, নদী রক্ষা আন্দোলনের অন্যতম কর্মী সঞ্জয় সাহা ও দেবব্রত চক্রবর্তী। তিস্তা নদী রক্ষা ও বন্যা পরিস্থিতি মোকাবিলায় আগামীতে কি করা উচিত সেই প্রসঙ্গে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়। সাম্প্রতিক বাংলাদেশে তিস্তা সংক্রান্ত আন্দোলনের কথাও আজকের আলোচনা সভায় উঠে আসে। সভা শেষে আনুষ্ঠানিক ধন্যবাদ জ্ঞাপন করেন বিশিষ্ট সাহিত্যিক প্রশান্ত নাথ চৌধুরী। আজকের আলোচনা সভা প্রসঙ্গে উপস্থিত শ্রোতাদের মধ্যে যথেষ্ট উৎসাহ নজরে পড়েছে।
আজকে মূলত কর্মসূচিটা তিস্তাকে নিয়ে। আপনারা দেখেছেন তিস্তা বছরের বছর ভয়ানকভাবে আমাদের তিস্তাকে নিয়ে প্লাবন হচ্ছে, ভূমিধস হচ্ছে, তার বিপর্যয়ে কোটি কোটি মানুষ। তিস্তাকে নিয়ে আমরা একটা সংখ্যার পরিকল্পনা আগেই নিয়েছিলাম, এর আগেও jalpaiguri তে কনভেনশন হয়েছে। সেই সংখ্যাটি বেশ কয়েক বছরের প্রচেষ্টা আজকে প্রকাশ হলো। তিস্তার উপরে একটি ডকুমেন্ট, তিস্তার জনজীবন, তিস্তার মানুষজন, তিস্তার ভাঙন, তিস্তার উন্নয়ন, তিস্তার মাছ, সব কিছু নিয়েই এই ডকুমেন্টটা তৈরি হয়েছে। আগামীতে তিস্তা যেই ভয়ানক চেহারা নেমে আসছে, অপরিকল্পিতভাবে তিস্তা পরিকল্পনা, তার ড্যাম, অজস্র ড্যাম, চৌত্রিশটি ড্যাম একটি নদীর উপরে, তার ভয়াবহ পরিস্থিতি আগামীতে আমাদের উপরে নেমে আসবে। তাই একটা সতর্কবার্তা দিতে আমাদের একটি আলোচনা সভাও এখানে হচ্ছে। দ্যোতনা ছেচল্লিশ বর্ষ, সপ্ত সাতচল্লিশ বর্ষে পাঁচ দিয়ে প্রথম সংখ্যা এটা।
Jalpaiguri merchant road, R B De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, R B De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.